ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাঈমুল ইসলাম খান ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। সম্পদ বিবরণী দাখিল না করায় সোমবার এই মামলা করেছে সংস্থাটি। এদিন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ জালিয়াতির ঘটনায় সাবেক মহাপরিচালক সহ ৪৪ জনের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছে কমিশন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
আমাদের দৃষ্টিতে ওই আন্দোলনের মধ্যে অশান্তি সৃষ্টিকারী অনেকে ঢুকেছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব হিসাবে শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করেছেন সাংবাদিক নাঈমুল ইসলাম খান। গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের পক্ষে গণমাধ্যমে তিনি ছিলেন অন্যতম সক্রিয় চরিত্র।
অন্য কিছু এজেন্ডা বাস্তবায়নের জন্য অনেকে যুক্ত হয়েছে এবং
পট পরিবর্তনের পর তার সম্পদের খোঁজে মাঠে নামে দুদক। জারি করা হয় সম্পদ বিবরণীর নোটিশ। আত্মগোপনে থেকে সম্পদ হিসাব দাখিল না করায় নাঈমুল ইসলাম খান দম্পতির বিরুদ্ধে মামলা করেছে দুদক। একই সাথে তার অবৈধ সম্পদের অনুসন্ধানও চলছে।
প্রেস সচিব নাঈমুল ইসলাম খান এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন থেকে নন সাবমিশনের একটি মামলার অনুমোদন হয়েছে। আর অন্যদিকে তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের যে অনুসন্ধান চলছিল, অনুসন্ধান চলমান রয়েছে।
এদিকে লিখিত ও মৌখিক পরীক্ষায় পাশ না করেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক সহকারী পদে ৪২ জনকে নিয়োগের ঘটনায় সাবেক মহাপরিচালক ডক্টর রফিকুল ইসলাম মণ্ডল সহ ৪৪ জনের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছে কমিশন।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে বৈজ্ঞানিক সহকারী পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক মহাপরিচালক ডক্টর রফিকুল ইসলাম মণ্ডল সহ ৪৪ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলার অনুমোদন দিয়েছে।
এদিন দুদকের আবেদনে সাবেক রেলমন্ত্রী মজিবুল হকের সহযোগী সাবেক যুগ্ম সচিব AKMG Kibria মজুমদারের ৫টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছেন আদালত। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।